ভারত কি, স্বাধীন ভারত কি।
মেকআপ হয়ে যাবে।
দেশের সীমান্তে তারা পাহারা দিচ্ছে, আমাদেরকে নিশ্চিন্তে ঘুমোতে সাহায্য করছে সেই সব বীর সৈনিকদের। আমাদের এই স্বাধীনতা দিবস যে আমরা আজকে উদযাপন করছি, এই স্বাধীনতার আন্দোলনের পথটা একদিনে হয় নাই। তাদের অত্যাচারে, তাদের শোষণে অতিষ্ঠ হয়ে আমাদের ভারতবাসী ভারত মাতার বীর সন্তানরা তাদের আত্মত্যাগ, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে স্বাধীনতা লাভ করেছি। এখন জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের রাজরা সদানন্দ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় অভিজিৎ ঘোষ মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, 15ই আগস্ট কি, 15ই আগস্ট কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, প্রফুল্ল চাকি কি, ভগৎ সিং কি, মাস্টারদা সূর্য সেন কি, বিনয় বাদল দীনেশ কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়।
জয় হিন্দ, জয় হিন্দ, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি।
এবং এখন আমাদের মাস্টারমশাইকে ক্লাব তরফ থেকে বরণ করা হবে।
বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, তারা শহীদ বেদিতে আসুন, একটা মাল্যদান করেন।
একদিন তোকে ডাকবো।
আপনাদের গ্রামের শিক্ষক মহাশয়দের সম্মান জানাচ্ছি, মাস্টারমশাইদেরকে সম্মান জানাবো। ওনারা তাদের কাছে আমার অনুরোধ, সপ্তাহে একদিন যেন গীতার ক্লাস নেওয়ার জন্য অনুরোধ করব। আমরা প্রধান শিক্ষক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব। আজকের দিনের।
মহাশয়দের আমাদের প্রণাম, নমস্কার। এখানে উপস্থিত সকল ব্যক্তিকে যথাযথ স্থানে মর্যাদা, শ্রদ্ধা এবং আমার ছেলে ছাত্রছাত্রীবৃন্দদিকেও আমার স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। 1947 সালের এই দিনটিতে ভারত স্বাধীনতা লাভ করে। আমাদের এই স্বাধীনতা হারিয়ে গিয়েছিল। আজ 77টি বছর আমরা অতিক্রম করে ফেলেছি। আজ 78তম স্বাধীনতা দিবস আমাদের পালন করা হচ্ছে। আমাদের এই স্বাধীনতা অতি সহজে আসেনি, এসেছিল ইস্ট ইন্ডিয়ান কোম্পানি। তারা প্রথম ব্যবসা বাণিজ্য করতে, তারপর একের পর এক অঞ্চল তারা দখল করে নিতে শুরু করেছিল। সেই সময় সারা ভারতবর্ষের রাজধানী ছিল আমাদের এই কলকাতা, মুর্শিদাবাদ, কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ এবং কলকাতা। তাই তাদের অভিযান শুরু হয়েছিল অনেকটাই কলকাতাকে দমন করবার চেষ্টা করা হয়। এরপর থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে ছোটখাটো আন্দোলন আমাদের শুরু হতে থাকে। কিন্তু যখন 2 সালে লর্ড কার্জন ভারতে পুরোভাবে দীর্ঘস্থায়ী শাসন ব্যবস্থা চালু করবার জন্য দেশটাকে দুটো ভাগ করে, প্রশাসনিক দিক থেকে দুটো ভাগ করে, বঙ্গকে ভঙ্গ করে, যাদের যে আন্দোলন করে সারা ভারতী দেশটার প্রতি তারা দীর্ঘস্থায়ী কায়েম করতে চেয়ে, রাজত্ব কায়েম করতে চেয়ে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জন্য
ধন্যবাদ প্রত্যেক শিক্ষক মহাশয়কে ওনাদের উপস্থিতিতে আমরা বৃক্ষরোপণ করছি। পরবর্তী প্রজন্মকে উৎসাহিত করার জন্য আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে আমরা বৃক্ষ তুলে দেবো। আমাদের পরবর্তী কর্মসূচি ভলেন্টিয়ারি ব্লাড ডোনেশন। 24 ঘন্টার মধ্যে আপনার শরীরে রক্ত মেকআপ হয়ে যাবে। ধন্যবাদ শিক্ষক মহাশয়দিকে আমাদের বিবেকানন্দ স্মৃতি পাঠাগারে এসে আজকের দিনটা উদযাপন করার জন্য। স্বেচ্ছায় রক্তদান, আমাদের ডাক্তারবাবুরা আসবেন, আপনি রক্তদান করুন, তার সাথে সাথে আপনার রক্ত চেক আপ হয়ে যাবে। এখানে ফ্রিতে চক্ষু চিকিৎসা হবে, চক্ষু চিকিৎসা করাবেন, ইসিজি হবে, ইসিজি করাতে পারবেন। রক্তদান।